আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা আপনারা শিরোনামই দেখতে পাচ্ছেন। তো আজকে কথা বলবো যে সুদখোর মহাজন ইউনূসের যে মিথ্যাচার সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। বিষয়টা হচ্ছে সুদখোর ইউনুস বরাবরই মিথ্যাচার করে যাচ্ছেন। তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উপরে কোনো ধরনের অত্যাচার নির্যাতন করা হচ্ছে না, এটা এক প্রকার প্রোপাগান্ডা এবং একটা অপশক্তি এই কাজগুলো করছে। তো সুদখোর মহাজন ইউনুস যে মিথ্যাচার করছেন তার প্রমাণ কিন্তু আপনার রংপুরের যে হিন্দু ধর্মাবলম্বীদের গণজামায়াতই প্রমাণ করে এবং তার উপর তাদের উপর হামলাই প্রমাণ করে যে তিনি মিথ্যাচার করছেন। এবং এই হামলা কারা করছে? এইগুলো করছে ওই মৌলবাদী শক্তি যারা এই সুদখোর মহাজন ইউনূসকে এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে, ঠিক আছে। তারপর তিনি একটা মিথ্যাচার করেছেন যে উপদেষ্টারা থাকতে চাচ্ছে না, তারা বাচ্চাদের স্কুলে যে পড়াশোনা করায় সেই বেতন ঠিক মতো দিতে পারছে না, তারা থাকতে চাচ্ছে না। এটা সম্পূর্ণ মিথ্যাচার। আপনারা চিন্তা করেন যে একজন উপদেষ্টা, সে মন্ত্রীর পদমর্যাদা এবং তার স্যালারি হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা মাসে, এবং তিনি দৈনিক তিন হাজার টাকা পান হচ্ছে পকেট খরচের জন্য, মানে অন্যান্য খরচের জন্য। এখন যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন আপনারা দেখবেন তারা কিন্তু ম্যাক্সিমাম অবসরপ্রাপ্ত। দু একজন আছে ওই যে নাহিদ, আসিফ, ওরা বাচ্চা উপদেষ্টা, শিশু উপদেষ্টা যাদেরকে বলি আমরা। তো এছাড়া যারা আছে সবাই কিন্তু অবসরপ্রাপ্ত। এবং আসিফ নজরুল ওই যে শান্তি কমিটির সদস্য বা বিহারির ছেলে, ও এখন একটা চাকরি করতেছে। কিন্তু অন্যান্য যারা উপদেষ্টা আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম অবসরপ্রাপ্ত। এটা কিন্তু একটা ডক্টর ইউনূস একটা মিথ্যাচার করেছেন জাতির সাথে। এরপরে হচ্ছে অর্থনৈতিক অর্থনীতি পুরোপুরি টালমাটাল। অনেক সংবাদ মাধ্যম বলছে যে অনেক ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে চলার মানে কি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল, কই বাংলাদেশে এত টালমাটাল অবস্থা তো কখনো হয় নাই। এর কারণ আমি আপনাদেরকে বলি। এর কারণ হচ্ছে এই যে সুদখোর মহাজন ইউনূস একটা অবৈধ সরকার গঠন করেছেন তার গার্লফ্রেন্ড হিলারি ক্লিন্টনের সহায়তায়। তিনি চিন্তা করেছিলেন পরবর্তীতে কমলা হ্যারিস আসবে, তার আরেক গার্লফ্রেন্ড, কিন্তু সে তো নির্বাচিত হয় নাই। তো তার যে প্ল্যান ছিল সেটা গুড়ে বালি। তো এমতো অবস্থায় সুদখোর মহাজন ইউনূস এখন বর্তমানে খুবই খারাপ অবস্থায়, কারণ তিনি চেয়েছিলেন যে আমেরিকা তাকে সাহায্য করবে, তিনি তিন চার বছর ঠেলে ঠেলে দেশকে চালাবেন। এবং সেনাবাহিনীর একটা বিশ্বাসঘাতক ছিল সেখানেও, সেটা হচ্ছে ওয়াকার। ওয়াকারুজ্জামান হচ্ছে সেনাবাহিনীর সব থেকে বড় বিশ্বাসঘাতক এবং বেইমান, ঠিক আছে। এবং এদেরকে যারা সাপোর্ট দেয় তারাও হচ্ছে দেশদ্রোহী। এরা চিন্তা করেছিল, এরা প্ল্যান করেছিল যে আমেরিকার সহযোগিতায় তারা তিন চার বছর দেশকে চালাবে এবং সেনাবাহিনীর এই ওয়াকার চিন্তা করেছিল তারা ইউনূসকে ব্যাকআপ দিবে, কিন্তু সেটা ঘুরে বালি হয়েছে তখনই যখন ট্রাম্প ক্ষমতায় আসে। তো এখন বিষয়টা হচ্ছে যে ট্রাম্প ক্ষমতায় আসে, তিনি কিন্তু শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিক পর্যায়ে তিনি কিন্তু একটা কথা বলেছেন, কারণ তিনি ব্যবসায়ী মানুষ, তিনি সবসময় চিন্তা করেন যে তিনি নিজের দেশের কিভাবে উন্নতি করা যায়। তো সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে এই যে বাইরের বিভিন্ন দেশে যে অর্থায়ন করা হয় আমেরিকা থেকে, সেটা তিনি বন্ধ করে দিবেন। তার মানে বাংলাদেশ কোনো ধরনের অর্থায়ন পাচ্ছে না, বিশেষ করে ট্রাম্প প্রশাসন থেকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবে। কারণ কি, একটা অনির্বাচিত সরকারকে কোনো দেশ বিনিয়োগ করতে চায় না এবং কোনো দেশ বাণিজ্যিক যে একটা সম্পর্ক সেটা রাখতে চায় না, কারণ তারা জানে যে যে কোনো সময় একটা নির্বাচিত সরকার আসতে পারে, তাদের পলিসি এবং সবকিছু ভিন্ন ধরনের হবে। তো সেই জন্য তারা কোনো ধরনের দেখা গেল অর্থনৈতিক বিনিয়োগ কিংবা বাণিজ্য তারা করবে না। তো অর্থনৈতিকভাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, এটা নিয়েও কিন্তু ডক্টর ইউনুস মিথ্যাচার করেছেন যে তার অনেক বন্ধু আছে রিপাবলিকান। কোথায় তার বন্ধু আছে? তিনি ডেমোক্রেট সাপোর্টার, ঠিক আছে, এবং ডেমোক্রেট হচ্ছে প্রচুর পয়সা তিনি ডোনেট করেছেন বাংলাদেশ থেকে পাচার করে। তো সেটা বাংলাদেশের মানুষ আস্তে আস্তে উপলব্ধি করছে বা জানছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমেও সেটা প্রকাশ হচ্ছে। এরপরে হচ্ছে আমি আসতেছি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি। একটা বিষয় হচ্ছে কি, বাংলাদেশের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত। তাদের কাজ বাজ করে বা তাদের চাকরি করে তারা যে টাকা উপার্জন করে সেক্ষেত্রে কিন্তু তাদের একটা বাজেট থাকে প্রতি মাসে। এখন তাদের বাজেট যে থাকে সেটা কিন্তু পুরোপুরি মনে করেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারা ঠিক মতো খেতে পারছে না। বিশেষ করে যারা নিম্নবিত্ত, যারা রিক্সা চালায়, যারা ভ্যান গাড়ি, যারা দিনমজুর। আমাদের দেশে কিন্তু অধিকাংশ মানুষই হচ্ছে দিন আনে দিন খায় এইরকম, ঠিক আছে। তো তারা হারে হারে উপলব্ধি করছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার কি ছিল। সেই ক্ষেত্রেও কিন্তু ডক্টর ইউনুস মিথ্যাচার করছেন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি যে আলুর কেজি চারশো টাকা, আলুর কেজি চারশো টাকা মানে এই বিষয়টা সত্য না, এটা হচ্ছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের ভিতরে একটা প্রোপাগান্ডা ছড়ানো। কারণ তারা চিন্তা করে যদি চারশো টাকায় হয় তারা কিছু কমিয়ে দেখা গেল দুইশো টাকা বা একশো তিরিশ, একশো পঞ্চাশ টাকা রেটে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ চিন্তা করবে চারশো টাকা ছিল একশো পঞ্চাশ টাকায় আসছে, তো ভালোই তো কমাই দিচ্ছে। তো বিষয়টা এরকম না, এটাও হচ্ছে একটা ডক্টর ইউনূসের নিয়ন্ত্রিত মেইন স্ট্রিম মিডিয়ার একটা প্রোপাগান্ডা। যদি আপনি চারশো টাকা প্রকাশ করেন, চারশো টাকা হচ্ছে আলুর বীজ, ঠিক আছে। সেক্ষেত্রে বর্তমান যে আলুর বাজার মূল্য সেটা হচ্ছে একশো তিরিশ টাকা। ডক্টর ইউনূস এইটা মানে প্রোপাগান্ডা ছড়িয়েছিল চারশো টাকা আলুর কেজি। তো ডক্টর ইউনূস চিন্তা করেছে যে আমি এই দেড়শো টাকা করে দিব, দেড়শো টাকা করে দিলে মানুষ চিন্তা করবে হ্যাঁ চারশো টাকা ছিল দেড়শো টাকা হয়েছে। তো চিন্তা করেন যে ও কত বড় বাটপার, এই ইউনূস কত বড় বাটপার। এরপরে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তিনি মানে এমন ভাবে প্রকাশ করলেন যেন বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কোনো আইন আছে? বাংলাদেশে একটা সরেজমিনে বেআইন রাষ্ট্রে পরিণত হয়েছে। ডক্টর ইউনূস আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ, এই বাটপার ওয়াকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ। তিনি বাংলাদেশের জনগণকে বলেছিল বাংলাদেশকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দিবে। কোথায় নিরাপদ রাষ্ট্র? এখানে মারধর, এখানে পদত্যাগ, এই সেই প্রতিদিন। এছাড়া বাংলাদেশের বিশেষ করে যারা ঢাকায় বসবাস করে তারা যখন বাইরে বের হয় তারা কোনো ধরনের নিরাপত্তা পাচ্ছে না। তারা জানে না যে আদৌ তারা নিরাপদে বাড়িতে পৌঁছাতে পারবে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সব কথা আপনাদেরকে বলছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন। এবং আপনারা জানবেন যে বিশেষ করে ইন্টারন্যাশনাল যে পত্রিকাগুলো, এই যে ইকোনমিস্টই বলেছে যে ডক্টর ইউনূসের যে সরকার সেটা সম্পূর্ণ অবৈধ এবং এর কোনো ভিত্তি নেই। বাংলাদেশের জনগণের ভিতরে কোনো ধরনের আস্থা নেই এই ডক্টর ইউনূসের সরকারের উপর। এর পরের বিষয় আসি, এই যে মনে করেন বিএনপি, বিএনপি হচ্ছে বাংলাদেশের একটা অভিশপ্ত রাজনৈতিক দল। কারণ এরা রাজাকার থেকে শুরু করে সব ধরনের লোকদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। এবং এই যে বিএনপির যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তিনি কিন্তু একটা ইন্ডেমনিটি দিয়ে মনে করেন বঙ্গবন্ধুর যে হত্যাকারী ছিল তাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছেন। এই যে নূর চৌধুরী এখনো কানাডায় বসবাস করছে, ঠিক আছে। এই অভিশপ্ত দলের একটা কারনামা আপনাদেরকে আমি আগে দেখাই, তারপরে আমি কথা বলবো।
কে টাকা দিছে?
কি
কোন দলের রাজনীতি করে?
কি বলছে? কি জন্য টাকা দেব? কয় টাকা দেব?
যুব কি যুবক? যুব দল, যুবলীগ না যুব
যুব দলের।
আপনাকে ওই দিন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর গুলি করতে কে বলছিল সেটা বলেন। হ্যাঁ, ওই দিনটা কি?
এটা কি এসরালের বন্ধু মতিন? মতিন এসরালের বন্ধু মতিন, নাম কি? পুরো নাম বলেন না, কি বলছেন?
কয় টাকা দিছিল আপনাকে?
আপনি কয়জনকে মার্ডার করছেন? মার্ডার করছেন কয়জনকে?
কি করছেন আপনি বলেন? কয়টা?
এটা কি শুধু চার তারিখ দিছিলেন না আরো আগে থেকে দিছিলেন?
না, আমি আঠারো তারিখ করছি। আর আগে
আপনার কাছে কি মনে হয় আপনি এই কাজটা করছেন, আপনার এখন কি মনে হয় ভালো করছেন না কি করছেন? একটু বলেন না কেন করছিলেন? আপনার কাছে কি এই শিক্ষার্থীগুলোর দিকে গুলি করতে আপনার কোনো ইয়া লাগে নাই এই শিক্ষার্থীগুলোর গুলি করতে?
মানে আপনি
আপনার নিজের, হ্যাঁ, এর অস্ত্র আপনি শুধু চালাইছেন,
মানে আপনি কাউন্সিলর এসরায়েলের অনুসারী, এসরায়েলের কথা শুনেই তো করছেন, তাই তো?
এসরায়েলের কাউন্সিলর এসরায়েল
বলেন আপনি
আরো কিছু বলেন না,
এটা বলেন।
তো বাংলাদেশ আপনারা অলরেডি দেখেছেন যে এই যে বিএনপি নামক অভিশপ্ত দল, যারা বাংলাদেশের মানুষের কথা বলে না, তারা নিজেদের স্বার্থের কথা ভাবে। কারণ হচ্ছে তারা মানে লুটপাট। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় তারা লুটপাট করেছে, চাঁদাবাজি, এখনো চাঁদাবাজি করছে। এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওতে যে আসামি তিনি বলছেন ওখানে যে যুব দলের যে সভাপতি তার নির্দেশ এবং তার টাকা, তিনি টাকা দিয়েছেন, সেই কারণে তিনি এই হত্যাকাণ্ড, এই যে পাঁচই আগস্টের আগে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তার সাথে তিনি জড়িত ছিলেন। এই থেকেই প্রমাণিত হয় যে এই যে পুরো যে আন্দোলনটা, এটা একটা কৃত্রিম আন্দোলন, কৃত্রিম বিপ্লব, এবং এটা পুরোপুরি মেটিকুলাসলি ডিজাইন, যেটা ডক্টর সুদখোর ডক্টর ইউনুস বলেছে। তাছাড়া আমি বিএনপি আরো কিছু কারনামা আপনাদেরকে বলি। বাংলাদেশ এই যে বিগত ষোলো বছর তারা ক্ষমতার বাইরে ছিল, আপনারা কি কখনো দেখেছেন যে তারা বাংলাদেশের জনগণের জন্য কোনো কথা বলেছে? তারা কোনো প্রেস ব্রিফিং করেছে? তারা বরাবরই কিন্তু আওয়ামী লীগের সমালোচনায় ব্যস্ত ছিল, অথচ তারা কিন্তু কখনোই এই যে মনে করেন অর্থনীতি, দেশের অর্থনীতি, দেশের নিরাপত্তা, কিংবা দেশের সবকিছু নিয়ে তারা কখনো কি প্রেস ব্রিফিং করেছে? দেশের জনগণের কখনো কথা বলেছে? দেশের জনগণের জন্য কোনো ইশতেহার রেখেছে? তাদের যে ভাইস চেয়ারম্যান সে একটা ভাগুরে, তারেক রহমান, সে এখনো পালিয়ে আছে লন্ডনে। বিগত ষোলো বছর সে পালিয়েই ছিল। সে এক এগারোর সময় যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যেই ছিল, তখন তিনি মুসলেকা দিয়ে গিয়েছেন যে আমি বাংলাদেশে কোনো ধরনের রাজনীতি কোনো ইসে জড়িত থাকবো না। সে মুসলেকা কিন্তু সবার কাছে আছে। এই দলের এইরকম একটা দল, এরকম একটা অভিশপ্ত দল, তারা যদি মনে করেন বাংলাদেশে মনে করেন নির্বাচন চায় কিংবা মানে তারা যদি ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের মানুষ কখনোই তাদেরকে, আমি বিশ্বাস করি বাংলাদেশের আপামর জনগণ কখনোই তাদেরকে ভোট দিবে না। কারণ এটা একটা অভিশপ্ত দল। এরা জামায়াতের সাথে হাত মিলিয়ে চলছে। আপনারা জানেন জামায়াত একটি মৌলবাদী দল, তারা দেশকে একটা আফগানিস্তানে রূপান্তরিত করতে চাচ্ছে। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।